আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব গণিত বইয়ের লগারিদমের ধারণা ও প্রয়োগ। লগারিদমের ধারণা ও প্রয়োগের তোমাকে হচ্ছে আমরা এই ইতিমধ্যে হচ্ছে সত্তর পৃষ্ঠা যে জোড়ায় কাজ ছিল সেটা অলরেডি করে ফেলছি। তারপর হচ্ছে তোমাদের একাত্তর পৃষ্ঠা একটি জোড়ায় কাজ ছিল, সেই জোড়ায় কাজের ছকটি অলরেডি আমরা করে ফেলছি, তোমরা দেখে নিবে। শিক্ষার্থী বন্ধুরা, এরপরে হচ্ছে আজকে আমরা আলোচনা করব লগারিদমের ব্যবহার। বাস্তব জীবনে লগারিদমের অনেক ব্যবহার রয়েছে। নিচে কয়েকটি উদাহরণ আলোচনা করা হলো। চক্রবৃদ্ধি মুনাফা লগারিদম। তোমরা মুনাফা সম্পর্কে ক্লাস এইটে পড়েছো, তোমরা সবাই চক্রবৃদ্ধি মুনাফার সাথে পরিচিত। স্মরণ করে দেখো, চক্রবৃদ্ধি মুনাফা মূলধনের সূত্রটি নিম্নরূপ, অর্থাৎ এ সমান P into one plus R power N. এটা হচ্ছে কি চক্রবৃদ্ধি মূলধনের সূত্র। এটা তোমরা ক্লাস অষ্টম শ্রেণীতে পড়ে আসছো, যেখানে পি হচ্ছে প্রারম্ভিক মূলধন এবং এ হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন এবং আর হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফার হার এবং এন হচ্ছে সময়কাল। তাহলে এগুলো হচ্ছে তোমাদের অবশ্যই জানা আছে। প্রারম্ভিক মূলধন এবং চক্রবৃদ্ধি মূলধনের মধ্যে পার্থক্য কি? প্রারম্ভিক মূলধন হচ্ছে তোমার যে আসল টাকাটা, এবং চক্রবৃদ্ধি মূলধন হচ্ছে তুমি যে একটা টাকা ব্যাংক থেকে নিছো সেই টাকার উপর আলাদা একটা মুনাফা হয়, সেই মুনাফা এবং টাকাটা তোমার যে মূল টাকাটা এটাকে অ্যাডজাস্ট করলে যেটা হয় সেটা হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন। একটি সমস্যা দেওয়া আছে, দেখো সমস্যাটা দেওয়া আছে যে আট পার্সেন্ট চক্রবৃদ্ধি মুনাফার হারে চক্রবৃদ্ধি মূলধন কত বছরে দ্বিগুণ হবে। সমাধানটা অলরেডি করে দিছে যে ধরে হচ্ছে প্রারম্ভিক মূলধন হচ্ছে পি এবং চক্রবৃদ্ধি মূলধন হচ্ছে এ। তাহলে এখানে বলছে যে চক্রবৃদ্ধি মূলধন কি হবে? দ্বিগুণ হবে, অর্থাৎ চক্রবৃদ্ধি মূলধন হবে কি দ্বিগুণ। তাহলে লিখছে এ সমান কি টু পি। হ্যাঁ, এরপর হচ্ছে মুনাফার হার দেওয়া হচ্ছে আট পার্সেন্ট, আট পার্সেন্ট মানে আট বাই একশো। এবার দেখো আমরা জানি, আমরা একটা সূত্র জানি যে আমরা জানি সূত্রটা কি ছিল, এখানে সূত্রটা যদি আমরা লিখি যে এ সমান এ সমান পি ইন্টু এটা এ সমান P into one plus R, এর মান টু পি বসায় দিছে এবং এই পি এর পি এবং ওয়ান প্লাস এই ভিতরে কি ছিল আর, আর মান হচ্ছে জিরো জিরো দশমিক জিরো জিরো এইট, অর্থাৎ এটা ভাগ করা হয় জিরো দশমিক জিরো এইট পাওয়ার এন রয়ে গেলো, আমাদের এন এর মানটা বের করতে হবে। তো এবার দেখো এখানে আছে, এখানে পি আর এখানে পি শেষ থাকে হচ্ছে টু, আর এখানে যা আছে তাই। এবার এখানে টু এবং এই দুটো যোগ করলে কত হয় one point zero eight power N. এবার আমরা এখানে লগারিদম ব্যবহার করে হচ্ছে মানটা বের বের করব। আসে সূচকে, সূচক থেকে আমাদের কি করতে হবে লগারিদম করতে হবে। তো সূচক থেকে লগ করার জন্য তুমি আগে লগ লিখবা, লগ লেখার পরে হচ্ছে লগ, এখানে দেখো এই এই এন হচ্ছে কিন্তু সূচক আর এই যে ওয়ান পয়েন্ট জিরো এইট এটা কিন্তু ভিত্তি। তাহলে ভিত্তিটা আমরা লিখবো, লগের লেখার পরে হচ্ছে আমরা ভিত্তিটা লিখবো যে দশমিক এইট। ভিত্তি লেখার পর এখানে সূচকটা যাবে সামনে এবং সামনে যেটা ছিল সেটা আর্গুমেন্ট হিসেবে কি সামনে চলে আসবে, এই টু সামনে চলে আসবে আর এই এন যাবে কি এন যাবে, এন চলে যাবে হচ্ছে সামনে, অর্থাৎ এই দেখো log one point zero eight, এই টু আসবে উপরে আর এনটা কি সামনে চলে যাবে। সামনে চলে যাওয়ার পরে এটার মান বের করে দেখো কত হয় নয়, মানটা বের করি এই আর্গুমেন্ট আগে লিখতে হয়, অর্থাৎ লগ লগ টু ভাগ হচ্ছে ভাগ হচ্ছে log one point zero eight, log one point zero eight bracket close. এবার দেখো তো আসতেছে নাইন পয়েন্ট জিরো জিরো, অর্থাৎ নাইন, প্রায় নাইন, নাইন হচ্ছে উত্তর। সুতরাং মূলধন প্রায় দুই নয় বছরে দ্বিগুণ হবে। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো, এই সূত্রটা তোমাদের অবশ্য জানা আছে। এরপরে দেখো কি বলছে যে জোড়ায় একটা কাজ দেওয়া আছে, তোমাদের বাহাত্তর পৃষ্ঠাতে জোড়ায় কাজ দেওয়া আছে যে বারো পার্সেন্ট চক্রবৃদ্ধি মুনাফা হারে চক্রবৃদ্ধি মূলধন কত বছরে চল্লিশ পার্সেন্ট বৃদ্ধি পাবে। এটা খুবই সহজ অঙ্ক, অঙ্কটা অনেক সহজ, চলো অঙ্কটার সমাধান করি। তো শিক্ষার্থী বন্ধুরা দেখো আমাদের দেওয়া ছিল কি যে বারো পার্সেন্ট বারো পার্সেন্ট চক্রবৃদ্ধি মুনাফা হারে, এখানে দেখো মুনাফা হার, মুনাফার হার কত পার্সেন্ট দেওয়া আছে, বারো পার্সেন্ট দেওয়া আছে, আমরা লিখলাম বারো পার্সেন্ট। বারো পার্সেন্ট মানে কি, বারো পার্সেন্ট হচ্ছে বারো বাই একশো ভাগ করলে কত হয় জিরো দশমিক ওয়ান টু। শিক্ষার্থী বন্ধুরা এরপর কি আমাদের এখানে দেখো প্রারম্ভিক মূলধন আমরা ধরে নেই যে প্রারম্ভিক মূলধন হচ্ছে পি, আর এখানে চক্রবৃদ্ধি চক্রবৃদ্ধি মূলধন হচ্ছে বলছে যে কত পার্সেন্ট বৃদ্ধি পাবে, চল্লিশ পার্সেন্ট বৃদ্ধি পাবে। তাহলে চক্রবৃদ্ধি মূলধন মানে এ এ মানে চক্রবৃদ্ধি মূলধন বলতে আসলে কি বোঝায় এটা জাস্ট একটু বোঝানোর চেষ্টা করি। ধরো তুমি ব্যাংক থেকে দুই হাজার টাকা তুমি ঋণ নিছো, ঋণ নেওয়ার পরে হচ্ছে চক্রবৃদ্ধি আকারে তুমি নিছো, চক্রবৃদ্ধি আকারে নেওয়ার পরে তোমার এই দুই হাজার টাকা করে এক বছরে ধরো তোমার একশো টাকা তোমার মুনাফা হলো, তাহলে দ্বিতীয় বছর তোমার কত টাকা ব্যাংক ব্যাংক পাবে, ব্যাংক তোমার কাছ থেকে দুই হাজার দুই হাজার একশো টাকা তোমার কাছে পাবে। অর্থাৎ এই পুরোটা এই তোমার এটা আসলটা কি, আসল ছিল দুই হাজার, কিন্তু পরের বছর তোমার মুনাফা যোগ হয়ে কত হয়েছে একুশশো টাকা হয়ে গেছে। তা এই আসল যেটা এটা হচ্ছে প্রারম্ভিক মূলধন অর্থাৎ পি, আর তোমার যে মুনাফা এই একশো টাকা বৃদ্ধি পেয়ে যে একুশশো টাকা হয়ে গেল এটা হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফা। হুম, একে আমরা এ ধরি। তাহলে দেখো আর প্রারম্ভিক মূলধন যদি পি হয় তাহলে চক্রবৃদ্ধি মুনাফা কি হবে, পি এর যে চল্লিশ পার্সেন্ট প্রারম্ভিক মূলধনের যে চল্লিশ পার্সেন্ট তার সাথে কি যোগ হবে, এই দেখো দুই হাজার থেকে আমরা একশো যোগ করছি, ঠিক এই পি প্লাস পি এর চল্লিশ পার্সেন্ট, পি এর চল্লিশ পার্সেন্ট বলতে কি বোঝায় চল্লিশ বাই একশো, গুণ করলে ভাগ করলে কত হয় জিরো পয়েন্ট, এখানে এই প্লাসের প্লাস, আর এখানে যদি পি একবার নিয়ে নিছি তাহলে থাকে কি জিরো পয়েন্ট ফোর, এখানে এটা ভুল হয়েছে, এটা হবে হচ্ছে zero point four, zero point four. সেক্ষেত্রে বন্ধুরা এই ছিল আমাদের চক্রবৃদ্ধি মূলধন এর মান কত বেরোলো যে P into one plus zero point four, এটা আমাদের চক্রবৃদ্ধি মূলধনের মানটা বেরিয়ে গেল। সেক্ষেত্রে বন্ধুরা আমাদের বের করতে হবে কি বলছে কত বছরে এন এর মানটা বের করতে হবে। তো এবার আমরা মূল সূত্রটা প্রয়োগ করি। তা আমরা জানি চক্রবৃদ্ধি মূলধনের এ সমান কি লেখা যায় P into one plus R power N. এবার এর মানটা কত বেরিয়েছে, এই দেখো এর মান, এটা হচ্ছে এর মান P into one plus R one plus zero point four. আমরা বসা দিলাম এর মানটা যে বসা দিলাম, এর মানটা বসা দিলাম। এরপর হচ্ছে পি এর পি ওয়ানের ওয়ান, আর এর মান হচ্ছে কত পার্সেন্ট ছিল এই যে বিয়াল্লিশ বারো পার্সেন্ট, বারো পার্সেন্টের মানটা আমরা বসা দিলাম।
আর এর মানটা বারো পার্সেন্টে জিরো দশমিক ওয়ান টু পাওয়ার এন এর এন রয়ে গেল। শিক্ষার্থী বন্ধুরা, এরপরে দেখো এখানে হচ্ছে এই পি আর এই পি শেষ হয়ে যায়, এখানে দুটো যোগ করলে কত হয় ওয়ান পয়েন্ট ফোর, এই দুটো যোগ করলে কত হয় one point one two, A power N এর এন। এরপরে দেখো হচ্ছে আমরা এখানে সূচক, সূচক আছে, আমরা কি করবো লক করবো। লক করার জন্য আমাদের আগে লক লিখবা। লক লেখার পর এখানে দেখো এখানে এই ওয়ান পয়েন্ট ওয়ান টু হচ্ছে ভিত্তি আর এই এনটা কি সূচক, তাহলে ভিত্তিটা আমরা লিখে নিলাম, এই সূচক সামনে চলে যায় আর সামনেটা কি আর্গুমেন্ট হিসেবে চলে আসে, এটাকে আর্গুমেন্ট হিসেবে চলে আসলো আর এনটা কি সামনে চলে গেল। এবার এটার মানটা বের করলে আমাদের এরকম বের হয় ক্যালকুলেটারে, আমরা দেখি ট্রাই করে। অর্থাৎ যে আর্গুমেন্ট আগে লিখতে হয়, মানে ওয়ান পয়েন্ট ফোর আগে লিখতে হবে, যে log log one point four close ভাগ নিচে one point one two log one point one two bracket close করে সমান ক্লিক করলে দেখো two point nine six eight nine nine four four এরকম চলে আসলো। তো দেখো হচ্ছে এখান থেকে টু পয়েন্ট নাইন সিক্স তো প্রায় তিনের কাছাকাছি, তাহলে লিখলাম যে প্রায় তিন, এর মান কত প্রায় তিন। এই ছিল আমাদের আজকের এই অঙ্কের সমাধান। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো, অঙ্কটি খুবই সহজ। জাস্ট আমরা সূত্র অ্যাপ্লাই করে হচ্ছে আমরা এই মানটা বের করব। আর এখানে হচ্ছে তোমাদের একটু চক্রবৃদ্ধি মুনাফাটা তোমাদের মূলধনটাকে বুঝতে হবে। চক্রবৃদ্ধি মূলধন জিনিসটা হচ্ছে তুমি যে আসল টাকাটা, সে আসল টাকা আর এক বছর বা দুই বছর পর তোমার যে মুনাফাটা হবে চল্লিশ পার্সেন্ট হোক বা দশ পার্সেন্ট হোক, সেটা একসাথে করলে যেটা হয় সেটা হচ্ছে কি চক্রবৃদ্ধি মূলধন। তো শিক্ষার্থী বন্ধুরা আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো, আমাদের এই অঙ্কটি সমাধান হয়ে গেল। পরবর্তীতে বস্তুর অপচয় পরিমাপের লগারিদম দেওয়া আছে, এখানে একটি কাজ দেওয়া আছে, সে কাজ নিয়ে আমরা পরবর্তীতে একটি ভিডিও তৈরি করব। সেই ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।